আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। শ্রীলঙ্কায় হোটেলে ভয়াবহ বোমা হামলায় নিহত হয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের নাতি জায়ান। ৮ বছরের ছোট্ট জায়ান ছিল বেশ আদরের, পরিবারের সবাইকে মাতিয়ে রাখত সে। শেখ সেলিমের নাতি জায়ান প্রধানমন্ত্রী শেখ হাসিনারও বেশ প্রিয় ছিল। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলেই দাদু বলে জড়িয়ে ধরত জায়ান। এ তথ্য জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে আদরের জায়ানের আরেকটি গুণের কথা জানালেন তার মামা আন্দালিব রহমান পার্থ। পার্থ জানান, শান্ত মেজাজে শিশু জায়ানের কোরআন তেলাওয়াত ছিল খুব সুন্দর। উত্তরা সানবিম স্কুলের ক্লাস 2 এর ছাত্র জায়ান সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে শোনাতেন সবাইকে। তাছাড়া ক্রিকেটের প্রতিও তার প্রচুর আগ্রহ ছিল। পড়াশোনা শেষে বাসার সামনে জায়গাটুকুতে সে ব্যাট বল নিয়ে নেমে যেত। জায়ানের সুন্দর তিলাওয়াতে মুগ্ধ ছিলেন তার দাদু প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলে তিনি শিশু জায়ানের কাছে তেলাওয়াত শুনতে চাইতেন। প্রধানমন্ত্রীর এমন আবদারে অনেক সময় ছোট্ট জায়ান বলতো, আমি তো অজু করে আসিনি, পরে দৌড়ে গিয়ে সে অজু করে আসতো। ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র ৮ বছর বয়সী জায়ানের তেলাওয়াত শোনার জন্য পরিবারের বড়রা তাকে কাছে ডেকে নিতেন। জায়ানের কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হতেন পরিবারের সবাই। এদিকে শ্রীলঙ্কায় ভয়াবহ সিরিজ বোমা হামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের নাতি জায়ান চৌধুরী লাশ বুধবার দেশে আনা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। মাহবুবুল আলম হানিফ জানান, জায়ানের লাশ দেশে ফিরিয়ে আনার সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করা সম্ভব হয়নি। তাই মঙ্গলবারের পরিবর্তে বুধবার লাশ বিমানযোগে সকাল 11:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। সেখান থেকে সরাসরি বনানী ২ নম্বর রোডের বাড়িতে লাশ নিয়ে আসা হবে। এরপর বাদ আসর চেয়ারম্যান বাড়ি মাঠে জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।